জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন ও আওয়ামী লীগ সহ সহযোগী দলগুলো নিষিদ্ধের দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে Islami Andolan বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস ও খেলাফত মজলিসের আরেক অংশ। সোমবার চরমোনাই পীরের নেতৃত্বাধীন Islami Andolan বাংলাদেশ ও খেলাফত মজলিস কর্মসূচি ঘোষণা করে। এর আগে রোববার মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস বিভিন্ন দাবিতে কর্মসূচি ঘোষণা করে। ঢাকায় কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে Islami Andolan বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আইনি স্বীকৃতি দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন এবং এর ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানান। একই সঙ্গে সংসদ নির্বাচনে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতির বাস্তবায়ন, নির্বাচনে সমান সুযোগের নিশ্চয়তা এবং ফ্যাসিবাদী শক্তি ও তাদের সহযোগীদের বিচারের দাবি জানিয়েছেন তিনি।
ফেসিবাদ মুক্ত হওয়া, খুনিদের থেকে।
মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, গত বছরের জুলাই মাসে যে অভ্যুত্থান হয়েছিল সেটি শুধু রাজনৈতিক ক্ষমতার পালাবদলের জন্য ছিল না, বরং স্বৈরতন্ত্র নির্মূল, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে স্বাধীন করা, ক্ষমতার ভারসাম্য তৈরি করা এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করার জন্য ছিল। কিন্তু ১.৫ বছর পেরিয়ে গেলেও সেই লক্ষ্য পূরণ হয়নি, বরং বিভিন্ন পক্ষের রাজনৈতিক স্বার্থের কারণে জুলাই সনদকে দুর্বল করে ফেলা হয়েছে। একই দিনে গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান ও উচ্চকক্ষ নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালুসহ ৬ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে খেলাফত মজলিস। রাজধানীর পল্টনে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের এ কর্মসূচি ঘোষণা করেন। তিনি জানান, ১৮ সেপ্টেম্বর ঢাকায়, ১৯ সেপ্টেম্বর দেশের সব মহানগরে এবং ২৬ সেপ্টেম্বর জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। ডক্টর আহমেদ আব্দুল কাদের বলেন, আমাদের উদ্দেশ্য কোনো দলকে চাপে ফেলা নয়, আমরা চাই জাতীয় ঐকমত্যের প্রতিফলন ঘটুক। জুলাই জাতীয় সনদকে অবশ্যই গণভোটের মাধ্যমে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এবং এর আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। এর আগে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছেন। রোববার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই দাবি তুলে ধরে কর্মসূচি ঘোষণা করেন দলটির আমির মাওলানা মুহাম্মদ মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের ৩ দিনের কর্মসূচির মধ্যে আছে ১৮ সেপ্টেম্বর বিকেলে ঢাকায় বায়তুল মোকাররম মসজিদের সামনে বিক্ষোভ মিছিল, ১৯ সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও ২৬ সেপ্টেম্বর দেশব্যাপী সব জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিল।
সংগঠনটির আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক যে ৫ দফা দাবি করেন সেগুলো হলো: জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়ন, আওয়ামী লীগের দোসর ও আধিপত্যবাদী ভারতের এদেশীয় এজেন্ট জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধকরণ, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চ কক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন এবং আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।